মোবাশ্বেরা খানম বুশরার সঙ্গে লেখক, বইয়ের নাম হচ্ছে ফ্রিডম রোড এবং অনুবাদ করেছেন বুশরা। বুশরা আমাদের একজন প্রথিতযশা অনুবাদক। বুশরা, এই বইটা অনুবাদ করার ইচ্ছে হলো কেন আপনার?
এইটা আমার ইচ্ছে হলো আসলে এটা আমেরিকার যে গৃহযুদ্ধ হয়েছিল উনিশশো চৌষট্টিতে, যেটা চার বছর ধরে শেষ হলো, তো সেই সেই বিষয়টার ওপরে তার পরবর্তী সময়টা নিয়ে কালোদের যে জাগরণের একটা সময় ছিল। তা আমার সত্যি কথা বলতে কি, আমার মানুষের সাধারণ একেবারে মাটিলগ্ন মানুষ যারা বঞ্চিত নিপীড়িত, তাদের কাহিনীগুলো পড়তে আমার সবসময় খুব ভালো লাগতো। আর এই বইটা একটা অসাধারণ উপন্যাস, যেটা তাদের যে সংগ্রাম, তাদের যে জয় এবং হয়তোবা তাৎক্ষণিক কিছু সময়ের জন্য এখন শেষ পর্যন্ত পরাজয়, যেটা আবারও আমি কখনো বলবো না পরাজয়, যে সংগ্রামটাই জয়। তো এই সব সমস্ত ঘটনা নিয়ে লেখা, এবং এটা একটা ঐতিহাসিক উপন্যাস, পড়ে আমার ভীষণ ভালো লেগেছিল। সেই ভালো লাগাটাই আমাকে আসলে উদ্বুদ্ধ করেছিল এটা পড়তে।
আমার মনে আছে যে, বা আপনি আমাকে দিয়েছিলেন তীরন্দাজ পত্রিকা প্রকাশ করার জন্য, এবং ধারাবাহিকভাবে যখন আমি ছাপি তখন আমি প্রথমত খুব উচ্ছ্বসিত ছিলাম এই কারণে যে হাওয়ার্ড ফ্রস্টের এই বইটি, মূল ইংরেজি বইটি খুব বহুল পঠিত এবং এক ধরনের বলা যেতে পারে যে বিখ্যাত বই, হ্যাঁ ক্লাসিক বই, এবং যেটা মানব জাতির সংগ্রামের ইতিহাসের একটা অংশ, বড় অংশের বিবরণ আছে বা ফিকশনালাইজ একটা ইয়া বিষয় আছে যে অপু, হ্যাঁ
জি জি জি, আমি আপনাকে দিয়েছিলাম। হ্যাঁ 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 হ্যাঁ, এটা একটা ক্লাসিক তো বটেই সংগ্রামের, হ্যাঁ একটা বড় অংশের সংগ্রামের। হুম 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 হ্যাঁ, আর দাস প্রথার বিষয়টি যেটা মানে কি বলবো, সভ্যতার গায়ে একটা পদাঘাত আর কি, যে দাস প্রথা, এবং সেটিও যখন টিকে ছিল অনেক দিন ধরে, তো সেটা তো আমাদের জন্য একটা বিরাট আমাদের মানবতার পরাজয়, আমাদের মানবতার গ্লানি এবং মালিন মানে মালিন্য বলবো।
হুম হুম।
তো সেই সেই হিসেবে কলঙ্ক, সেটার সেটার গায়ে একটা আঘাত এনে কালোরা তাদের অধিকারটাকে জয় করে নিয়েছিল। নিয়ে আবারও তারা একটা ষড়যন্ত্রের ফাঁদে পড়ে গিয়েছিল, যখন তারা একটা জাগরণের সময়ে নিজেদেরকে তাদের বন্দিত্ব, তাদের যে অজ্ঞতা, এইসব থেকে মুক্ত করার চেষ্টা করছে। তো সেই সবকিছু মিলিয়ে বিষয়টা আমাকে খুব অনুপ্রাণিত করেছে।
তো এছাড়া আর কি বই আসছে এবার আপনার এই বইটি ছাড়া?
এবার আমার একটি এবার আমি প্রথম একটি উপন্যাস চেষ্টা করলাম, সেটা যুক্ত থেকে ছাপা হবে, মৌলিক, এটা একটা মৌলিক লেখা।
সেটা মৌলিক উপন্যাস।
আর একটি অনুবাদ সেটাও মোটামুটি ইয়ে হয়ে যাচ্ছে, যে সেটা হচ্ছে জন স্টুয়ার্ট মিলের, আপনি জানেন যে বিখ্যাত ইংরেজি চিন্তাবিদ এবং দার্শনিক এবং অর্থনীতিবিদ, সমাজনীতি এসব বিষয়ের বিশ্লেষণধর্মী রচনার জন্য যিনি বিখ্যাত, মৌলিক চিন্তা ভাবনা, নারীবাদী চিন্তা ভাবনা এবং অত্যন্ত আধুনিক অগ্রসর চিন্তার জন্য যিনি বিখ্যাত, খুব সাহসী উচ্চারণ ছিল যার ওই সময়েও, তো তার বইটি ওই যে সাবজেকশন অফ উইমেন, আমি নারীর শেকড়, নারীর শেকড়,
হ্যাঁ হ্যাঁ, বিশেষ করে নারীবাদের নারীবাদের প্রসঙ্গটাও খুব গুরুত্বপূর্ণ। হুম। আচ্ছা, ওই যে ওটার বাংলা কি করেছেন? নারীর শেকড়ে। আচ্ছা, ভালো নাম দিয়েছেন। আপনি তো এই বিষয়ে আসলে অনেকগুলো বই অনুবাদ করেছেন, তিনটে, এবং আপনার নিজের আত্মজীবনীও আছে, সেটাও একটা ব্যাপার আর কি।
দুটো তিনটে হলো নারীবাদ বিষয়ে। হ্যাঁ হ্যাঁ
দুটো আত্মজীবনী তো দুটা, হ্যাঁ দুটো আত্মজীবনী,
দুটো, হ্যাঁ হ্যাঁ। আত্মজীবনী আমি বলবো না, স্মৃতিকথা।
স্মৃতি কথা, আত্মজীবনী লেখার মতো বয়সে পৌঁছেছে কিনা।
আত্মজীবনী লেখার মতো বড় হয়নি, অনেক স্মৃতিকথা সবারই থাকে, স্মৃতি তো সবারই সঞ্চয়ে কিছু জমা হয়।
আর একটা ব্যাপার বলি যে মেলায় কি আজকে প্রথম এলেন?
আজকেই প্রথম
আচ্ছা, এরপরে আসবেন আরো।
দেখি,
আপনার বই যখন এসছে, পাঠকরা যখন আসবে, তখন তো আপনার আসা প্রয়োজন হবে আর কি, ইচ্ছেও করবে হয়তো।
হ্যাঁ একটু আসবো তো।
তো ঠিক আছে, আমি একটা জিনিস আহ জানলাম আর কি, যেটা সেটা হলো এই বইটি ছাড়াও আপনার একটা উপন্যাস আসছে এবং আরেকটি অনুবাদ আসছে, এবং সেটা হলো
জি জি। আরে আরেকটি অনুবাদ আসছে, সেটা হচ্ছে জন স্টুয়ার্ট মিলের সাবজেকশন অফ ওমেনের অনুবাদ।
মিলের। হ্যাঁ, আর এর আগের যে অনুবাদগুলি আছে সেগুলো তো পাওয়া যাবে মেলায়, হ্যাঁ এখানেই পাওয়া যাবে।
হ্যাঁ, সেগুলো তো আছে, সেগুলো হ্যাঁ বেশিরভাগ এখানেই আছে। টলস্টয়ের উপন্যাস, ম্যারি উলস্টনক্রাফটের ভিন্ডিকেশন অফ রাইটস of women,
হ্যাঁ, আচ্ছা, এখন যেটা আমি জানি যে আপনি তো শিক্ষকতা করতেন, তারপরে অবসরে আছেন, অনুবাদ করছেন, লিখছেন, এটা আমি জানি। এখন কি এই কাজেই ব্যস্ত থাকছেন বেশি, মানে লেখালেখি করে ব্যস্ত থাকছেন, লেখা আর পড়া?
এটাই এটাই কেবল এটা, এটা আর পড়া, পড়ি আর লিখি। হ্যাঁ,
এরপরে কি অনুবাদ করার ইচ্ছা আছে বা মৌলিকভাবে কি লেখার ইচ্ছা আছে?
আমি আমি আরেকটা অনুবাদে হাত দিয়েছি, সেটা আমার খুব আগ্রহ এই বিষয়টা না, এই যে মানুষের যে বঞ্চনা, Flight to Freedom, Story of Underground Railway, অসাধারণ একটি বই।
হ্যাঁ, আপনার এই বিষয়ে বেশ আগ্রহ, মানে সবসময়। কি বইটার নাম কি মূল? আচ্ছা,
ওটা উপন্যাসও না, এটা হচ্ছে যে দাসরা যে পালিয়ে যেত দক্ষিণ থেকে, দক্ষিণ আমেরিকায় দাসত্বটা বেশি ছিল, তখন উত্তর আমেরিকায় একটু, সেখানেই শুরু হয়েছিল বিলোপবাদী আন্দোলনের, দাস প্রথা বিলোপ করা। তো তারা পালিয়ে যেত, কানাডায় পালিয়ে যেত, ওই পালিয়ে যাওয়ার ইতিহাস খুব সুন্দর
আচ্ছা, এই এই উপন্যাসটাও মানে বা এই বিবরণধর্মী যে বইটা, একটা ন্যারেটিভ ধরনের বই, তো এইটা আমি পেতে চাই, আশা করি যে আপনি আমাকে দেবেন আর কি।
বইটি। এটা শুরু করছি মাত্র। জি জি দেখি দেখি। হ্যাঁ হ্যাঁ, ভালো থাকবেন।
তো ঠিক আছে, ভালো থাকবেন। আমি এতক্ষণ কথা বললাম আহ মোবাশ্বেরা খানম বুশরার সঙ্গে, এবং বুশরা অধ্যাপনা করতেন এবং এই মুহূর্তে লেখালেখি নিয়ে ব্যস্ত আছেন, আমার সঙ্গে কথা বললেন আজকে বইমেলায়। তো ঠিক আছে, শুভকামনা আপনার জন্য।
আপনাকে ধন্যবাদ।
এলো খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।